শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে হলো মঙ্গলবার, আর আমাদের এখানে অনেক ঠান্ডা পড়েছে। সকাল থেকে কোনো রোদ নেই, পুরো মানে কুয়াশা পড়ে রয়েছে। তো আমি ঘুম থেকে উঠেছিলাম ছটার দিকে, তখন দেখলাম বাইরে একদমই অন্ধকার। প্রথমে আমার মনে হচ্ছিলো যে একদম সকাল হয়নি আর কি, মনে হচ্ছিলো যে রাত রয়েছে এখনও পর্যন্ত। কিন্তু পরে যখন ফোনে দেখলাম যে ছটা বেজে গিয়েছে। আর আমাদের এখানে জানো তো ছটা বাজলে একটা অ্যালার্ম বাজে, মানে পাশে তো স্টেশন রয়েছে, তো ছটার দিকে একটা অ্যালার্ম বাজে, তো অ্যালার্মের আওয়াজে আর কি ঘুমটা ভাঙে রোজ। তো এটা একটা অভ্যাস হয়ে গেছে আমার। তো ছটার দিকে ওঠার পর দেখলাম বাইরে একদম অন্ধকার, তো সেইভাবেই লাইট জ্বালিয়ে জ্বালিয়ে সব কাজ টাজ করে রান্নাবাড়ি কমপ্লিট করলাম। সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে গিয়েছে। তো আজকে সকালে না তেমন কিছু রান্না করিনি, ওই ঠান্ডা পড়েছে তো তার জন্য ওই শাক ভাজা করেছিলাম আর আলু ভাজা, চা করেছি, চা বিস্কুট খেয়ে আর ভাত খেয়ে সবাই কাজে চলে গিয়েছে। তোমাদের একটা জিনিস দেখি মানে দেখাই আর কি আমি, হ্যাঁ এক মিনিট। এই যে দেখো আমার বিড়ালটা, আমাদের ঠান্ডা লাগবে আর ঠান্ডা লাগবে না তা কি হয়। তো আমি ঘরে এসে বসলাম, তো ঘর মুছেছি, দেখো ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি, ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিয়েছি, আর ওখানে লেদারের জ্যাকেট আর আমার সোয়েটারটা রেখেছি। তো লেদারের জ্যাকেট কি হয়, যদি গুছিয়ে রাখি না তা ফেটে ফেটে যায়, তার জন্য রসির মধ্যে রেখে দিয়েছি। আর এগুলো তো আমার প্রত্যেক দিন গোছানোই থাকে, তেমন একটা এলোমেলো হয় না। আর রেশনের চালগুলো এখানে রয়েছে, উঠানোর জায়গা পাচ্ছি না, আজকে দেখি কিছু একটা করতে হবে। আর এদিকে দেখো আমার গোপাল ঠাকুরটা কি মিষ্টি লাগছে না দেখতে, আর তোমাকেও না দুষ্টু একদম মিষ্টি লাগছে, মিষ্টি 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 মিষ্টি। তো সকালে যেহেতু কোনো কিছু রান্না করিনি, মানে ঝোল টাইপের, তো আমি ডাল বানাবো। তো এখন যাবো দোকানে, আর মিনি ঘরে থাকবে। মিনি তুমি ঘরে থাকবে না বাবু? মিনি থাকবে ঘরে, আর আমি দোকানে গিয়ে নিয়ে আসবো ডাল। ডাল নিয়ে আসার পর ডাল বানাই, চলো তাড়াতাড়ি, কারণ খালি শাক ভাজা দিয়ে আমার একদমই খেতে ভালো লাগে না। আমার মিনিটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল, ছয় মাস বয়স হলো, আমাদের বাড়িতেই জন্ম নিয়েছে, দেখতে দেখতে কত বড় হয়ে গেল বাচ্চাটা। ও আমাকে ভয় পায় না, আমি ওকে ভয় পাই না। ছোটোবেলায় অনেক ভয় পেতাম বিড়াল দেখে। মুখটা দেখা যাচ্ছে না তো, দেখাবা না? আচ্ছা ঠিক আছে, দেখাতে হবে না, চলো আমি দোকান যাই, তুমি থাকো, ঠিক আছে? চল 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 চল।
ওই মিনি, মিনি।
তো দেখতেই পারলে মুসুর ডাল নিয়ে আসলাম। তো আমি ভেবেছিলাম মুগ ডাল আনবো, তো দোকানে গিয়ে শুনলাম যে মুগ ডাল নেই, তাই মুসুর ডালটাই নিয়ে আসলাম। প্রথমে ভাবলাম কি প্রেশার ডালে বানাই, মানে প্রেশারে আর কি ডালটা সিদ্ধ করে তারপর বানাই, কিন্তু প্রেশারে সিদ্ধ করলে কি হয় একদমই গলে যায়, যেটা টেস্ট না একদমই ভালো লাগে না, আঠা আঠা হয়ে যায়। তার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসানোর আগে ভালো করে না জল দিয়ে ধুয়ে নিয়েছি। বাইরের জিনিস একটু পরিষ্কার করে খাওয়াটা আমার হিসেবে খুব ভালো হয়। আর আমার গলাটা খুব ব্যথা, মানে ঠান্ডা লেগেছে তো, তো গলার আওয়াজটা একটু অন্যরকম মনে হচ্ছে। তো এদিকে ডাল সিদ্ধ বসিয়েছি, ওর মধ্যেই ডালের মধ্যে দিয়ে দিলাম দুটো আলু, মানে ডাল সিদ্ধ হচ্ছে আলু সিদ্ধ হয়ে যাবে। তাহলে ডাল আর আলু সিদ্ধ দিয়ে দুপুরের খাওয়াটা খুব ভালো করে হয়ে যাবে। আমার না এরকম সিম্পল রান্নাই মানে খাওয়া বেশি ভালো লাগে, অত বেশি ভালো লাগে না।
দেখো পেঁয়াজটা, তো ডাল সম্বার দিচ্ছিলাম, তখন দেখলাম একটা পেঁয়াজের এরকম গাছ হয়ে গিয়েছে। তো পেঁয়াজটা যেহেতু গাছ হয়েছে, বুনলে কিন্তু গাছ হয়ে যাবে মনে হচ্ছে। দেখো মাটিগুলো না ভিজা রয়েছে। লঙ্কা গাছ, রসুন গাছ এখানে বুনে দেবো। ভিজা মাটি আছে, আর তার সাথে দেখো রসুন গাছ, কিন্তু এগুলো রসুন গাছ, এটা লঙ্কা গাছ। আর ওখানে পেঁয়াজ গাছটা বুনলাম, কালকে আবার দেখাবো কি হলো, গাছটা হচ্ছে কিনা। তো এটা আমার সকালের খাবার।
আমাদের এখানে ঠিকভাবে আকাশটাও দেখা যায় না, গাছপালা রয়েছে আর পাশে বাড়ি, তো ঠিকমতো আমি ভিডিও বানাতে পারি না যে অন্যজন কী না কী ভাববে তার জন্য। তো ঘরে কুয়াশা দেখতেই পারছো, ঘরটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, একদম সাদা সাদা মনে হচ্ছে, সেটা বোঝাই যাচ্ছে যখন কুয়াশা রয়েছে। আর দেখালাম না মুড়ি গুড় আর বিস্কুট খাচ্ছি, ঠান্ডার মধ্যে কিন্তু এরকম শুকনো শুকনো খাবার খেতে বেশ মজা লাগে। তো এসবই খাওয়া দাওয়া করি। আর দুপুরে তো দেখতেই পারলে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে না একটি লাইক করে দিও। লাইক কেন করছো না বলো তো? আর কমেন্ট করে ভিডিওটা কেমন হয়েছে, তার সাথে অনেক অনেক শেয়ার করো। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব।